হ্যাঁ, বেশিক্ষণ নেব না, আপনি রান্না করে আজকে রাত্রে নিজে বাড়িতেই খাবে। কথা দিলাম, পাঁচ মিনিটে বেরিয়ে যাবো, ঠিক আছে? না এখুনি? বিশ্বাস করুন, হ্যাঁ আগে ক্ষমা চেয়ে নিই, আমার দেরি হওয়াতে ক্ষমা হয়ে গেছে, সরি। বিশ্বাস, আমার অবস্থা দেখুন, আমি সারা রাস্তায় যেইভাবে মানুষ দাঁড়িয়ে আছে, কেউ না খেয়ে উপোস করে গলায় মারা মালা পরাবে, কেউ মাথায় চন্দন দেবে, কেউ পুজো দিয়ে এসছে, সবারই আবদার মেটাতে মেটাতে এখন এতটা দেরি হয়ে গেল। বিশ্বাস করুন, আমার কোনো মানে কোনো ইচ্ছে নেই আপনাদেরকে এতক্ষণ ওয়েট করানো। এটা আমি পুরোপুরি আপনাদের মতন অনেকগুলো মানুষ আজকে পিংলার পুরো গ্রামে গ্রামে দাঁড়িয়ে আছে রাস্তায় দেখার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য। বাট আপনার অনেকক্ষণ, তিন ঘন্টার চেয়ে বেশি আপনারা বসে আছেন, তার জন্য প্লিজ ক্ষমা করবেন। মাথা নিচু করে আপনাদের সবারই কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনার এই ভাইটাই ক্ষমা করবেন। বিশ্বাস করে এটা কোনো ইচ্ছাকৃত ভাবে নয়। মানে আমি যদি আমার গাড়িতে যদি ক্যামেরা লাগাই তাহলে বোঝাতে পারতাম কোন কোন পাড়ায় কিভাবে আমাকে আটকিয়ে নামানো আর কি, দেবকে দেখার ভালোবাসাটা, মানে আমি বোঝাতে পারতাম আমি কিভাবে দেরি হই বা কিভাবে মানুষের আবদার মেটাতে মেটাতে ঘন্টার পর ঘন্টা দেরি হয়ে যাচ্ছি। এবারে কেউ তিন ঘন্টা ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবারই তো আবদার কে দেবকে দেখবে, দেবকে নামাবে, তো সেই আবদার মেটাতে মেটাতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, বাট তার জন্য আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, বেশিক্ষণ নেব না, আপনি রান্না করে আজকে রাত্রে নিজে বাড়িতেই খাবে। কথা দিলাম, পাঁচ মিনিটে বেরিয়ে যাবো, ঠিক আছে? না এখুনি থাকবো? আগে পঁচিশে মে আমাদের এখানে নির্বাচন, আমি কিন্তু আপনাদের ভোট চাইতে আসিনি, আপনি এসছি আপনাদের আশীর্বাদ চাইতে। আপনারা আমার লক্ষ্মীর ভান্ডার, আপনারাই হচ্ছেন আমার লক্ষ্মী, আপনারাই হচ্ছে আমাদের সরস্বতী, আপনারাই হচ্ছেন যার জন্য মনে হয় কি না আরো জাগি, আরো খাটি, যতই নিজের পরিশ্রম হয় না কেন, যত নিজের শরীর খারাপ থাকুক না কেন, যাই সবারই আবেদন, সবারই আবদারটা মেটাই। আমি নিজেকে দু মাস ধরে জিজ্ঞেসই করি না কি আমার শরীরটা কেমন আছে, তো জিজ্ঞেস করলে আমার হাত বলবে প্রচন্ড ব্যথা, পিঠ বলবে প্রচন্ড ব্যথা, মাথা বলবে প্রচন্ড ব্যথা ব্যথা। কিন্তু কি করবো, দু মাস ধরে দলকে জেতাতে হবে। যেমন পরশু দিন আমি ঝাড়গ্রামে ছিলাম, কালকে পুরুলিয়ায় ছিলাম, আজকে আবার ঘাটালে। এবং আমি দিদিকে ফোন করে বলেও দিয়েছি যে আর সাত দিন আমি কোনো কারোর জন্য প্রচার করতে যাবো না, এবার আমি আমার জায়গায় প্রচার করবো, কারণ ঘাটালে মানুষেরা আমাকে দেখতে চায়, আমার কথা শুনতে চায়।
সেই জন্য নিজেকে আর প্রশ্নই করি না শরীরটা কেমন আছে, যা আছে পঁচিশ তারিখের পর দেখে নেবো। পঁচিশ তারিখ অবধি সব জায়গা গিয়ে মানুষের মানুষের সঙ্গে মিলে পরে দেখা যাবে। পঁচিশে মে নির্বাচন।